আমাদের এখানকার বিধায়ককে আমরা খুঁজে পাচ্ছি না। যেদিন থেকে এসআইআর চালু হয়েছে, অর্থাৎ চার তারিখ থেকে আজকে উনত্রিশ তারিখ, পঁচিশ দিন হয়ে গেল, একদিনের জন্য বিধায়ক আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেনি। যাই হোক, তেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য গ্রামের মানুষের আবেদনের ভিত্তিতে তাদের প্রত্যেককে সই আছে, প্রায় এক থেকে দেড় হাজার জন সই করেছে সাধারণ ভোটার। সেটাকে নিয়ে এসে আমরা থানায় একটা ডায়েরি রূপে দিলাম যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি মিসিং হয়ে গেছেন। এখানকার ভোটাররা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছেন এরিয়ার উন্নয়নের স্বার্থে, তাকে যেন পাওয়া যায়, তিনি যেন মানুষের স্বার্থে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেন, সেটার জন্য আমরা একটা মিছিল।
দেখুন, কাজল শেখ একটা মূর্খ। দুবরাজপুর বিধানসভার নাম্বারটা যিনি ভুল লেখেন, দুশো চুরাশি নম্বর বিধানসভার নাম্বার, এরপরেও আমাদেরকে ওনার কথা শুনতে হবে, এটা লজ্জা বীরভূমবাসী হিসাবে। প্রথম কথা হচ্ছে, যারা অভিযোগ করেছেন বলছেন, আমার সাথে কেউ এরকম কোনো মানুষ আজ পর্যন্ত কেউ যোগাযোগ করেনি। আমি এই দুবরাজপুরের ভোটার, তিন নম্বর ওয়ার্ডের ভোটার, তাই দুবরাজপুরের মানুষ প্রত্যেকটা মুহূর্তে আমাকে পায়, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। এসআইআরে এতটা ভয় পেয়েছেন যে কারণে আজকে তাদের কাছে কোনো ইস্যু নেই, কারণ মানুষের জন্য পনেরো বছর সুযোগ পেয়েছিলেন, সেই সুযোগ তারা কিন্তু নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিলেন। যে কারণে মানুষ যখন বাংলায় পরিবর্তন চাইছে তখন আর কোনো ইস্যু না পেয়ে তারা ইস্যুটাকে ঘোরাতে চাইছেন। এসআইআর হচ্ছে, এসআইআর এ মানুষের পাশে আমরা আছি এবং বৈধ সমস্ত ভোটারের ভোটার তালিকায় নাম থাকবে। এটা নিয়ে কাজল শেখ তৃণমূল কংগ্রেসকে চিন্তা করতে হবে না, ভারতীয় জনতা পার্টি আছে, ইলেকশন কমিশন নিজের দায়িত্ব নিয়ে সেই কাজ করছে। আমরা সমস্ত মানুষের ভোটার তালিকায় নাম তুলতে সম্পূর্ণভাবে দিন রাত আমরা সমস্ত সময় সহযোগিতায় আছি। জানতে চাই যারা অভিযোগ করেছে তাদের ডিটেলস ঠিকানা কি আছে, আমরা দরকার হলে তার বাড়ি পৌঁছাবো, আর যদি মিথ্যাভাবে যদি এফআইআর করেন আমরা কোর্টে দেখা করব কাজল শেখের সাথে। পায়ের তলায় মাটি নেই। বীরভূমে তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি কি আমরা জানি, তৃণমূল কংগ্রেসের লোকেরাও জানে। তাই এখন সমস্ত ইস্যুকে ঘুরিয়ে দিয়ে এখন দুবরাজপুরে মানুষকে অশান্ত পরিবেশ তৈরি করে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে। মানুষ রিজেক্ট করেছে, আগামীতেও রিজেক্ট করবে।